ওই মুসা নবীর আল্লাহ ডাক দিয়ে একে, মুসা তোমার চাইতে যে জ্ঞানী আছে তুমি কি দেখতে চাও? মুসা নবী বলে আল্লাহ দেখতে চাই। বন্ধু টানতেন না, বন্ধুরা রে আমার, ও আবার দলগাঁওয়ের বাবারা, ও মাধবপুরের বাবাজিরা গো। এবার মুসা নবী কাজ করলেন, কড়াইয়ের মধ্যে একটা মাছ বাজি করলেন। এত বড় সাগর পাড়ি দিবে, একা একা পাড়ি দিলে তো ভয় লাগে, সাথে একজন সফর সঙ্গী নিয়ে গেলেন। মাছটারে ভুনা কইরা কড়াইয়ের মধ্যে রাখলেন, রাইখা ওই নৌকার মধ্যে উঠলেন। সফর সঙ্গীরে বললেন, আজ আমরা একটা মহাসন্ধানে যাব, একটা প্রেমের সন্ধানে যাব, এই সন্ধানকে আলিঙ্গন করতে পারলে জীবন ধন্য হয়ে যাবে। এই কথা বইলা মুসা নবী সফর সঙ্গীকে বলেন, হ্যাঁ সফর সঙ্গী, আমরা নদীর মধ্যে যাব, ঘুমাবে না। এই মাছটা যেই জায়গার মধ্যে লাফ মাইরা পড়ে যায়, এই এই ভাসি মাছটা যেই জায়গায় গেলে জিন্দা হয়ে যায়, আমারে ডাক দিবা, আমি ঘুমাইয়া গেলে তোমারে তুমি আমারে ডাক দিবা, আর তুমি ঘুমাইয়া গেলে আমি তোমারে ডাক দিমু। এবার দুইজন হিমেল বাতাসের মধ্যে মাছটা বাজি কইরা নৌকা দিয়া রওনা হইয়া গেছে। এবার নৌকা দিয়া যখন রওনা হয়ে গেল, এই দিক দিয়া ঘুরতেছে ঘুরতেছে, দেখবেন নদীর মধ্যে গেলে বাতাস লাগলে ঘুম আসে। এবার মুসা নবী বাতাসের তালে তালে ঘুমাইয়া গেছে। শুধুমাত্র তাই নয়, সাথে যে সফর সঙ্গীটা আছে সেও ঘুমাইয়া গেছে। আর এই দিক দিয়ে নৌকা নদীর মাঝখানে গুগু কইরা ঘুরতেছে। মুসা নবীর ঘুম ভাঙছে, ঘুমায় দেখা দেখতেছে ঘুম থেকে ওইটা সফর সঙ্গী ঘুমাই। মুসা নবী তারে ডাক দিলেন, কিরে ঘুমাইয়া গেছস গাদি? এবার ডাক দিকে হ, চোখের মধ্যে ঘুম আইসা গেছিল। এবার ডাক দিয়ে একটা মাছের খবর কি? এবার মুসা নবী তাকে দেখতেছেন, সফর সঙ্গী তাকে দেখতেছেন, মাছটা কোন জায়গায় জেনে জেতা হইয়া বাইরে গেছে গা, জায়গা আর চিনে না। এবার মুসা নবী এতদিন তুর পাহাড়ে যায় কথা কয়, এবার নদীর মাঝখানে যায় আল্লাহর সঙ্গে কথা কয়। আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আমার চোখে ঘুম আইসা গেছে, আমার সফর সঙ্গে চোখে ঘুম আইসা গেছে, কিন্তু কোন জায়গার মধ্যে ওই মাছটা জেতা হইছে আমি দেখি নাই, কোন জায়গার মধ্যে জেতা হইয়া মাছটা পানিতে ডুবে গেছে এটাও তো আমরা দেখি নাই। আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, নৌকাটা ঘুরাও। নৌকা ঘুরাইছে, নৌকা যখন ঘুরাই রওনা দিছে, আল্লাহ কয় নৌকা পিছন দিক দিয়ে চালাও। চালায় যাইতে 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 নৌকা এক জায়গায় দাঁড়াইলো। যাইয়া দেখতেছে এত বড় পানির মাঝখান দিয়ে একটা ছিদ্র রাস্তা দেখা যায়। আপনারা জবান খুলে বলেন, থই থই পানির মধ্যে রুট বানায়া দিছে কে?
আল্লাহ বলে, হ্যাঁ মুসা, এই জায়গার মধ্যে মাছটা পড়ছে, যাও। মুসা নবী এই দিক দিয়া নাইমা গেছে। একটা কথা চিন্তা করবেন, দেখছেন নি এলেমের পিপাসা, দেখছেন নি আমার রবকে পাওয়ার পিপাসা। এলেম এলেম নিয়ে যারা গবেষণা করে, যারা কোরআন শরীফ নিয়মিত পড়ে, একদিন না পড়লে ভাল লাগে না। যারা নিয়মিত নামাজ পড়ে, ভাত খাওয়া ছুটটা গেলে মায়া লাগে না, এক ওয়াক্ত নামাজ ছুটটা গেলে বড় মায়া লাগে। একটা পোলা যতদিন বেশি বেশি যাওয়ার সময় মারে বইলা যায় আম্মা যাইতেছি, বাপেরে বইলা যায় আব্বা যাইতেছি, যদি একদিন না কয়ে যাইতে পারে, রাস্তায় যাওয়ার সময় বারবার মনের মধ্যে কষ্ট লাগে, সব সময় আব্বারে কয়ে গেছি, আজকে কয়াইতে পারলাম না। এমন একটা সিস্টেম আছে না নাই? যারা দেখবেন মসজিদের মধ্যে জামাত নামাজ পড়তে যায়, একটা জামাত ছুটটা গেলে ঘরের মধ্যে গালাগালি করে, ফজর নামাজের টাইমে ডাক দিয়া তুইলা দিলে না কেন? দেখবেন শীতের দিন কিছু মুরব্বী আছে, দেখবেন শালটা গায়ের মধ্যে দিয়া চলে, খালের মধ্যে ডুবার মধ্যে পুষ্করির মধ্যে যায় উজু কইরা এমন ভাবে শালটা গায়ের মধ্যে লাগাইয়া জামাতের আধা ঘন্টা আগে মসজিদে চলে যায়। মুরব্বী চাচি ডাক দিয়া কয়, আধা ঘন্টা পরে যান না, নামাজের আরো সময় আছে। মুরব্বী ডাক দিয়া কয়, ঘরে শুয়া থাকলে লাভ হইব কি, মসজিদে যাইয়া নামাজ না পড়া পয়সা থাকলেও আমার আল্লাহ খুশি। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুরে, মুসা নবী তো সব সময় রবের সঙ্গে কথা বলে। এবার এমন একটা এলেম জানার জন্য মুসা নবী সমুদ্রের মধ্যে গেছে, কিন্তু মানুষ নাই, কেউ নাই, নীরব একটা রাস্তা। আপনারা জবান খুলে বলেন, যার কেউ নাই তার কে আছে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যার কেউ নাই তার কে আছে? এবার মুসা নবী ওই রাস্তা দিয়া নদীর নিচে নেমে গেছে। উদ্দেশ্য হলো এলেম অর্জন করা। আজকে আমরা মোবাইলের ফেসবুকে যে এলেমটা জানি, কেমনে আইডি খুলন লাগে, কেমনে হোয়াটসঅ্যাপ খুলন লাগে, কেমনে ভাইবার খুলন লাগে, কেমনে ইনস্টাগ্রাম খুলন লাগে, কেমনে ইমো খোলা লাগে, কেমনে মেসেজ করতে হয়, কেমনে ড্রাফট করতে হয়, কেমনে কপি করতে হয়, কেমনে পেস্ট করতে হয়, সব জানেন যে এইভাবে। এইভাবে যদি ওলি আল্লাহর কাছে যাইয়া যদি আপনার জীবনের সব গুণাগুণের রিসেট বাটন টিপা, যদি মনের বাটনটা ওলি আল্লাহর কদমে সুপর্দ কইরা মদিনাওয়ালার দিকে লাগাইয়া দিতে পারতেন, আপনারা জবান খুলি বলুন, আমাদের ভাঙ্গা ঘরে আমার নবী আসার ক্ষমতা আছে না নাই? একটা মন্ত্র শিখাই দিতাম নি? আ একটা মন্ত্র শিখাই দিয়া যায় প্রতি বৃহস্পতিবার দিন গিয়া রাত্রে। সুবহানাল্লাহ কয় না? কিবার বলছি? আ প্রতি বৃহস্পতিবার দিন গিয়া রাইতের বেলা বাবারে আমার, একটা দুরূদ শরীফ শুরু করবেন, চল্লিশ দিন পর্যন্ত একাধারে দুরূদ শরীফটা পইরা পইরা ডান কাইতে ঘুমাইবেন। দুরূদটা কইয়া দিয়া যায়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিল্লাত কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। অথবা এটা যদি না পড়েন শুধু এতটুকু পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। এই পর্যন্ত ইউটিউব থেকে দেখা শিক্ষা নেবেন কিংবা গুগলে সার্চ দিয়ে বের করে নেবেন। চল্লিশটা দিন যদি আপনি এই উযু সহকারে ঈশান নামাজ পড়া যদি এই দুরূদ শরীফটা চল্লিশটা দিন পড়তে পারেন, দেখবেন চল্লিশ দিনের ভিতরেই আমার মদিনাওয়ালা আপনার ভাঙ্গা ঘরে হাজির হয়ে যাবে। হায় রে, ভাঙ্গা ঘর জোড়া লাগাই কে? হ্যাঁ, নদীর এপার ভাঙ্গা ওপার ঘরে কে? এপার গইরা ওপার ভাঙ্গে কে? সব কিছু আমার মওলার খেলারি। কাউরে দিয়া পরীক্ষা করে, কাউরে না দিয়া পরীক্ষা করে। সব পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারে, আমার আল্লাহ তার জন্য জান্নাত দিয়ে দিবেন। মুসা আলাইহিস সালাম ওই সাগর রাস্তা দিয়া ঢুকলেন। ঢোকার পরে যাইতে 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 একদম তলদেশের মধ্যে গেলেন। তলদেশের মধ্যে যাইয়া দেখতেছেন একজন মানুষ সুন্দর করে নিচে খানকা সাজাইয়া আমার রবের জিকির করতেছে, আল্লাহ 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 আল্লাহ, এইভাবে রবের জিকির করতেছে। এবার মুসা কালিমুল্লাহ গিয়ে সালাম দিলেন, ওই লোকটা সালামের জবাব দিলেন। মুসা নবী বলে, ও পাগল, আমার আল্লাহ আমারে পাঠাইছে, আমার কাছে যা আছে আপনার কাছে তার চাইতে বেশি আছে, আমি একটু আসছি আপনার সোহবতের জন্য। আপনি দেখছেন নি, সোহবত নতুন না, সোহবত বড় পুরান জিনিস। এ আমার যুবক ভাইয়েরা রে, এবার মুসা নবী নিচে ঢুকলেন। ঢুকার পরে ওই তার সঙ্গে কথা বললেন আর বললেন, হে পাগল, আল্লাহ আমারে পাঠাইছে, আপনার কাছে নাকি এমন এলেম আছে যেই এলেমটা আমার কাছে নাই, মেহেরবানি করে দিবেননি, একটু ভিক্ষা দিবেননি? যে যারে চিনে সে তারে কিনে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ওই লোকটা ডাক দিয়ে যে, মুসা, আপনি তো রবের সঙ্গে অনেক কথা বলেন, অনেক প্রশ্ন করেন, ঠিক আছে আপনি আমার সাথে চলুন, আমি আপনা আপনি যদি আমার কাছ থেকে কিছু নিতে চান আমি একটু সামনে যাব, আমি যাই করি না কেন আমারে প্রশ্ন করা যাবে না। এই কথা বইলা লোকটা মুসা নবীর নিয়ে রওনা হয়ে গেছে। যেই মাত্র সামনে গেছে, নদীর নিচে নদী বানাইছে কে?
নদীর নিচে নদীর মধ্যে একটা খাল, খালটা বানাইছে কে? ওই সাগরের নিচে খালের মধ্যে গেছে। যাওয়ার পরে মুসা নবীর সঙ্গে তিনিও রওনা হলেন। এবার নৌযায়া খালের মধ্যে দেখতেছেন একটা নৌকা, এই নৌকাটা দিয়া তারা খালটা পার হইছে। পার হওয়ার পরে মুসা নবী তাকায়া দেখতেছেন তিনি নৌকার নিচে দিয়ে ছিদ্র কইরা দিয়া ভালো নৌকাটারে পানির নিচে ডুবাইয়া দিছে। মুসা নবী যেই বেড়ায় আল্লাহর সঙ্গে কথা কয়, কথা কোন ঠিক কিনা? তিনি কি আর প্রশ্ন না কইরা পারে? ডাক দিয়া কয়, হে আল্লাহর বান্দা, আপনি এমন ভাবে ভালো নৌকাটা দিয়া পার হইলেন, মানে নৌকা দ্বারা আপনি উপকার হইলেন, গরিব একটা ছেলের নৌকা হঠাৎ করে কেন আপনি ছিদ্র করে দিলেন? এই কাজটা তো ভালো হয় নাই। এবার লোকটা ডাক দিয়ে কয়, মুসা, আমি না আপনারে বলছি আমি যাই করি আমাকে প্রশ্ন করতে পারবেন না। এই কথা বলার পরে মুসা নবীকে ঠিক আছে আর করতাম না। এবার একটু সামনে রওনা হলো। সামনে যেই মাত্র রওনা হলো দেখতেছেন কিছু কিছু ছেলেরা খেলাধুলা করতেছে। সেখান থেকে দুইটা ছেলে দইরাইন না, মতান্তরে একটা ছেলে দইরাইন না, গলার টিপ দিয়া বাচ্চাটারে মাইরা ফেলাইছে। মুসা নবী কো মো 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 মো, একটু আগে বেড়ার বালা নৌকা ডুবাইয়া ফেলছেন, আবার এখন ভালো একটা সন্তান টিপ দা কি লেগে মাইরা ফেলাইছেন। এই কথা যেই মাত্র বলল, ওই লোকটা ডাক দেখে, না না আপনার সঙ্গে প্রেম খেলা জমবে না, আপনি চলে যান। মুসা নবী ডাক দেখে, ঠিক আছে আর প্রশ্ন করব না, আপনি সামনে চলেন। এবার যখন সামনে গেল দেখতেছে বিশাল বড় একটা বিল্ডিং কাইত হইছে, এইভাবে কাইত হয়ে রয়েছে, একটু পরে যেন ভেঙে যাবে। মুসা কালিমুল্লাহ ওই ওই লোকটা মুসা নবী তাকায়া দেখতেছেন, ওই লোকটা তিনি এমন ভাবে আঙ্গুল দিয়া ঠেলা দিয়া বিশাল বড় একটা বিল্ডিং রে সোজা কইরা দিছে। এবার মুসা নবী ডাক দিয়া কি এটা কোনটা নৌকা, বালা নৌকাটা ডুবাইয়া ফেললেন, মানুষটারে মাইরা ফালাইয়া আবার মানুষের বিল্ডিং টিহা লাগাইয়া ভাঙ্গা থেকে মুক্ত করে দিলেন। এবার লোকটা ডাক দিয়ে কি, মুসা একবার দুইবার তিনবার আপনাকে নিয়ে আর সামনে যাওয়া যাবে না, মুসা নবীকে আর সামনে যাওয়া লাগবে না। তিনটা কাজ কেন করছেন আগে আমারে বইলা দেন, কারণ এই এলেমটা আমার মধ্যে নাই, এটা আমার আল্লাহ সঠিক বলছেন। আপনি আমারে বলেন নৌকাটা কেন ডুবাইয়া দিলেন, মানুষটা কেন মাইরা ফেললেন, বিল্ডিংটা কেন দাঁড় কইরা দিলেন? এবার মুসা নবীর কাছে ওই পাগলা ডাক দিয়ে বলে, মুসা রে, ও মুসা, আমি কেন নৌকাটা ছিদ্র করছি জানোনি? আমি যখন নৌকা দিয়া পার হইতেছি গো, আমি তাকায় দেখলাম অনেক কিলোমিটার দূরে একটা দল আসতেছে, দস্যুর দল, নৌকা চুরি করার জন্য। মুসা নবীকে আমি তো দেখি নাই। কয় তুমি দেখো নাই, আমি তো দেখছি। আপনারা বলেন দেখতে গেলে বেলায়েতের চোখ লাগে কি লাগে না? আর জোরে কোনা লাগে কি লাগে না? এবং তারা এখানে আইসা কি করব সেটাও জানে। সুবহানাল্লাহ কয় রে। এরা তো আসতেছে ভালো কথা, আবার আইসা যে নৌকাটা ডুবাইয়া ফেলবে সেটাও জানে। আপনারা জবান খুলে কোন, আপনারা যে মাহফিলে কেন আসছেন আমি বুঝতেছি ওয়াজ শুনতে আইছেন, কিন্তু ভিতরে কোন খেলা আছে এটা তো আমি জানি না। ওই ওই লোকটা বলতেছে ওই দস্যু লোকগুলো আইসা গরিবের নৌকাটারে ভাইঙ্গা চিরতরে লইয়া যাইব, আমি একটু ফুটা কইরা ডুবাই রাখছি যেন তারা না দেখে, একটু পরে ফুটাটা বন্ধ কইরা গরিবের নৌকাটা চালাইয়া তার সংসার চালাইতে পারবো।
আরে বড় করে কোনা সুবহানাল্লাহ। হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা হাজিরারি, ও দলগাঁওয়ের বাবাজিরা গো, এবার ডাক দিয়ে কেমনে আপনি বিল্ডিং নারে সোজা কইরা দিলেন? ওই এই বিল্ডিংটার ভিতরে তার মা বাবা সন্তানদের জন্য কিছু স্বর্ণ মুদ্রা রাইখা গেছে, যদি বিল্ডিংটা ভাঙ্গা পড়া যায় স্বর্ণগুলা বেরিয়ে যাবে। বিল্ডিংটা ভাঙলে যে স্বর্ণগুলা বের হবে এটা জানতে গেলে এলেম লাগে কি লাগে না? এই মালগুলো বেরিয়ে গেলে মানুষ লুটপাট করে নিয়ে যাইব। এই সেই আমি সম্পদটারে সেভ করে দিয়েছি যেন এই সম্পদ নিয়ে তারা জীবনটা অতিবাহিত করতে পারে। এই গেল দুইটা। তিন নম্বর হলো, তাইলে বাচ্চাটারে গলা চিপটা মারলেন কেন? এবার ডাক দিয়া বলেন, এই সন্তানটা বড় হইলে এমন কাজ করব যে এই কাজের কারণে তার বাপ মা কলঙ্কিত হবে। আমি এই সন্তানটারে শেষ কইরা বাপ মার চাদরকে আবৃত করছি। এই জন্য এখান থেকে একটা এলেম নিতে হবে। সন্তান যদি হও, সন্তানের কারণে যদি বাপ মা কষ্ট পায়, এই সন্তান কিন্তু ভবিষ্যতে নষ্ট হয়ে যাবে, এই সন্তান কিন্তু ভবিষ্যতে জবাব দিতে হবে। এই আমার দলগাঁওয়ের বাবারা, জীবনে কোনোদিন ওই মার মনে কষ্ট দেওয়ার স্বপ্ন আইকো না। যতদিন তুমি যতদিন তুমি বেকার থাকো ততদিন মা বাপদের টাকা নাও, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো। আমি যখন তাকাইয়া দেখি কোনো সন্তান যখন সে চাকরি হয়ে যায়, তখন সন্তান ধীরে ধীরে মা বাবার থেকে দূরে চলে যায়, আলাদা হয়ে যায়। সবাইকে ফোন কইরা সময় পায়, কিন্তু মা দুঃখিনীকে ফোন করার সময় পায় না। হাসতে হাসতে দিন যায়, রাত যায়, এই মা দুঃখিনী সন্তানের জন্য পন্থ মানে তাকায় থাকে, কিন্তু সন্তানের ভিতরে এক সেকেন্ডও জাগনা দেয় না। না রে না, ওই মা কবরে গেলে উপায় থাকবে না রে। এ দলগাঁওয়ের বাবা, এখন প্রশ্ন করবা, হুজুর যেই লোকটা সন্তানটারে মাইরা ফেলাইছে, মারে কষ্ট দিব, মারে কলঙ্কি করবো এই ডরে, আপনি বলেন না ওই লোকটার নাম কি তা? ওই লোকটার নাম হলো, তিনি হলো পানি মিনিস্টার কানা আবদান সালিহান, তিনি একজন আল্লাহর মাহবুব বান্দা, তিনি পানির মধ্যে বাস করে। এই লোকটা পানি থেকে ওইটা যখন বালুর মধ্যে বসতো, বালুটা সাথে সাথে সবুজ ঘাস হইয়া যেত। বালুটা কি হইয়া যেত? গাছ হইয়া যেত। এই এই সবুজ গাছ হয়ে যেত। সবুজ আরবি হলো খিদরুন। আর সেই দিন থেকে উনার নাম হলো খিজির আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মুসা নবী যার থেকে সবক আনছে নামটা কি? খিজির আলাইহিস সালাম। তিনি পানির নিচে থাকেন। এই জন্য আমি যুবকদেরকে বইলা দিয়া যায়, জীবনে যাই করো আর না করো, পানির মধ্যে পেশাব কইরো না। পানির মধ্যে পেশাব করলে স্মৃতিশক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়। পানির মধ্যে পেশাব করলে কবিরা গুনাহ, পানির মধ্যে পেশাব করলে কবিরা গুনাহ, স্মৃতিশক্তি কমে যায়, মরণকালে কালিমাও নসিব হবে না। এই জন্য আমার আব্বু রে, এখান থেকে ওয়াজটা বের করলাম। মা মা ওই ঈদের দিনে কত সন্তান নতুন কাপড় পইরা ঈদগায় গেছে, ঈদগার কোনায় দাঁড়ায়া কান্দে। জিগাইলাম কান্দ কেন? ও হুজুর, গত ঈদে আম্মারে সালাম কইরা ঈদগাহ দিয়েছি, এবার আম্মারে কবরে রাখাইছি, বাড়িতে নতুন কাপড় পরছি, কিন্তু মনে শান্তি লাগে না। মা বিনে রমজানের সেহরি ভাল লাগে না, মা বিনে ইফতার ভাল লাগে না, বাপটা বিনে ঈদের ময়দানটা জমে না, শান্তি লাগে না। এই জন্য দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন। কিন্তু একটা কথা বইলা যায়, আমার ওয়াজ যদি একটা মিনিটের জন্য ভালো থাকে, খোদার কাটা হার দুনিয়ার তলোয়ারের কাটা আর মুর্শিদের কাটা এক নারী। আরে বাবা, দুনিয়ার কোনো মানুষ যদি তোমার তলোয়ার দিয়া কাটে, তুমি সেলাই করলে ভালো হইয়া যাবে। কিন্তু একটা কথা মনে রাখবা, তোমার দয়ালের কাটায় পড়লে তোমার জীবন শেষ হইয়া যাইব। এই পৃথিবীতে দুইটা মানুষের দুয়ার মাঝখানে পর্দা নাই, ডাইরেক্ট আল্লাহ কবুল করে। এই দুইটা মানুষের নাম হলো মা এবং বাবা। এই বাবা যখন দোয়া করে, মা যখন দোয়া করে, সবাই ডাইরেক্ট আল্লাহ কবুল করে ফেলে। মা বদদোয়া দিলে ডাইরেক্ট আল্লাহ কবুল করে ফেলে। এই পৃথিবীর মধ্যে আমি কলম দিয়া লিখে লিখে বুঝাইতে পারবো যে পৃথিবীর মধ্যে মার দোয়া ওলি হইছে মানুষ অভাব নাই। আমি তাহির যদি বলো তোমার কি এলেম আছে, এই কোরআনটা তুইরা বলে দিয়া যায়, আমার কোনো এলেম নাই, কালাম নাই। আপনাদের সঙ্গে আমি বাইশ বছর ধরে সংসার করি ওয়াজ মাহফিলে, বাইশটা বছরের ভিতরে বুকে হাত দিয়া বলেন, আমি এমন কোনো কাজ করছি না যে কাজের দ্বারা আপনার কলঙ্কি হয়, এমন কোনো গালি দিছি না যে গালির দ্বারা আপনার কলঙ্কি হয়। সুন্নিয়তের ময়দানে কাজ করতে যাইয়া শুরু থেকে আমি যেই ধাঁচে চলতেছি, এখনো আমি আপনাদের সাথে সেই ভালোবাসা নিয়ে চলতেছি। দুনিয়াটা অহংকারের জায়গা না, দুনিয়াটা ভালোবাসার জায়গা। প্রেম ভালোবাসলে ভালোবাসা পাবেন, নিন্দা করলে নিন্দার বাসি পাবেন। এই পৃথিবীতে মার মনে কষ্ট দিয়া দলগাঁওয়ের মাহফিলের তাহিরের সামনে বইসা জিকিরি করবা, দুরূদ শরীফ পড়বা, লাভ হবে না। আমার নবী আপনার নবী বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতেই আমার আল্লাহর অসন্তুষ্টি। এই জন্যই তো আমার নবী আপনার নবী দেখেন, জীবনে একবার হজ করা ফরজ, কিন্তু বারবার যাইতে পারবেন না বলে এমন কিছু মানুষ আছে বারবার যাইতে পারে না, টাকা নাই, পয়সা নাই, বিমান ভাড়া নাই। কিন্তু আমার নবী আপনার নবী বলছেন, তোমাদের ঘরে ঘরে আমি আল্লাহ মক্কা মদিনা বানাইয়া দিছি, তোমরা যখন মার চেহারার দিকে একবার তাকাইবা, তোমাদের আমল নামায় আমার আল্লাহ কবুল হজের সওয়াব দিয়ে দিব। এই জন্যই তো কবির বাসায় সুর তুলছেন এইভাবে, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গ তারা বেঁচে থাকে, ওই আমি সেবি নাই সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। মায়ের কান্দন যাবত জীবন দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গরিব পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটু তাকায় দেখেন তো ভাই, একটা চেহারাতে হাসি নাই। এই যে পৌনে দুই ঘন্টা সময় বসে গেছে, একটা মানুষের মুখে হাসি নাই। আমি জানি প্রত্যেকটা সন্তান তার মা বাপরে ভালোবাসে, মাঝে মাঝে আবেগে কষ্ট দিয়ে ফেলা। ও দলগাঁওয়ার আম্মা, আপনার পোলা আপনার কত লাথি দিয়ে পেটে কষ্ট দিছে, আপনি মাফ করে দিচ্ছেন না? হয়তো বা দুনিয়াতে আইসা পোলা পান একটু আপনার কষ্ট দিছে, আজকে এই মাসে শাওয়াল মাসে আপনার সন্তানরা আজকে থেকে মাফ করে দেন। ও যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, আজকে থেকে ওয়াদা করেন, হুজুর বলছে মার কাছে মাফ চাইছে, হয়তো আপনার আম্মা মাফ করে দিবে, কিন্তু একটা কথা ভাইরে, আজকে থেকে আপনার মাকে কোনোদিন কান্দেন না। মার চোখের পানি ফালাইছেন তো মরছেন, কোটি টাকা রুজি করলো, একদিন একদিন খাদে পড়া মরবেন, কিন্তু মা বাপরে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ তাহিরির দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার যত দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দুটি দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়ায়, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া আমার মায়ের হইছে বিছানায় পইরা রে, আমায় আল্লাহ যাও গলইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।